আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। আমার দিনী বন্ধুরা, সকাল সন্ধ্যার দোয়া জিকির এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জিকিরটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই জিকিরের ফজিলত হচ্ছে, যে ব্যক্তি দোয়াটি সকালে সাতবার এবং সন্ধ্যে সাতবার বলবে তার দুনিয়া আখিরাতের সকল দুশ্চিন্তা ও উৎকণ্ঠার জন্য আল্লাহ যথেষ্ট হবেন। এই জিকিরের মানে হচ্ছে আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো হকিলা নেই, আমি তার উপরেই ভরসা করেছি আর তিনি মহান আরশের রব। এই জিকিরের আরবি উচ্চারণ হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। তো আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে হাজির হচ্ছি আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।